মা বোনেরা মেরাজের রাতে কষ্ট করে এই দোয়াটি পড়ুন যা চাবেন তাই পাবেন ভাগ্য খুলে যাবে মনোবাসনা পূরণ হবে জীবনের যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে ইচ্ছে রয়েছে সব কিছু আল্লাহফাকব্ব আলমিন পূরণ করে দেবেন নবী সাল্লাহ আলি সাল্লামের জীবদ্দশায় যতগুলো মজিসা অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছে এর মধ্যে থেকে অন্যতম একটি

আম্মাজান খাদিজা রাজি আল্লাহ তালা করেছেন রসুল সাল্লাহ আলি সাল্লাম খুবই দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে হতাশাগ্রস্ত অবস্থায় দিন যাপন করছেন খুবই পেরেশানি চিন্তিত আল্লাহ তালহা নবী সাল্লাহ আলি সাল্লামকে বিশেষ মেহমান হিসেবে কাছে ডেকে নিলেন একটি সফর করালেন যে সফরটাকে কোরআনের ভাষায় ইসরা বলা হয়ে থাকে হাদিসের ভাষায় মেয়রাজ বলা হয়ে থাকে নবী সাল্লাহ আলি সাল্লামের মেয়রাজ চূড়ান্ত সত্য এটি নবী সাল্লাহ আলি সাল্লামের একটি মজিজা বরকতপূর্ণ এই মজিজার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদের উপর বিশেষ উপহার উপটোকন প্রদান করেছেন পঞ্চাশ অক্ত নামাজ আল্লাহতালার পক্ষ থেকে প্রদান করা হয়েছিল পর্যায়ক্রমে সেই নামাজগুলো কমিয়ে কমিয়ে পাঁচ অক্ত নির্ধারণ করে দেওয়া হয়েছে নির্ধারণ করে রেখা রাখা হয়েছে যে ব্যক্তি এই পাঁচ অক্ত নামাজ আদায় করবে নবীর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আল্লাহ আল্লাহতালা থেকে পঞ্চাশ অক্ত নামাজ আদায় করার নীকে প্রদান করবেন আল্লাহ এই উন্মুতের গুণাগার বান্দাবান্দিদের আল্লাহতালা মাফ করে দেবেন কেয়ামত পর্যন্ত তবার দরজা উন্মুক্ত থাকবে তাদেরকে ক্ষমা করা হবে তাই অনেক মা বোনেরা সবে মেরাজ বা লাইলাতুল মেরাজের রাত্রে অনেক মা বোনেরা সবে মেরাজ বা লাইলাতুল মেয়েরাজের রাতে এবাদত বন্দুকি করতে চান ফরজ ওয়াজিব বা জরুরি মনে করলে আপনার জন্য গুনা হবে আপনি সেটাকে জরুরি না মনে করে অন্য সময় যেভাবে এবাদত বন্দিগী করেন আপনি সেভাবে চাইলে এ রাত্রে নফল এবাদত বন্দীকি করতে পারেন নফল নামাজ কোরআন তেলাওয়া জেকির আজগার তসফি তহলিল ওজিফা বিশেষ করে নির্জনে বসে রসুল আলি সাল্লাম তার দরিদ্র উম্মদদেরকে যে আঠ শিক্ষা দিয়েছেন আল্লাহমা বা লানা, ফি রজবা ও শাহবান ও বাল্লিগিনা আপনি মোনাজাতের মধ্যে এই দোয়াটি করুন হে আল্লাহ রজব এবং সাবানে বরকত দান করুন রমজান পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে দিন আল্লাহ আপনি আমাদের মনোবাসনাকে পূরণ করে দিন আপনার যা কিছু ইচ্ছে রয়েছে আপনি মোনাজাতের মধ্যে ব্যক্ত করুন আল্লাহ তাহলে আপনার জীবনের সকল চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দেবেন তাহলে আমরা মেয়ারাজের রাত্রে মা বোনেরা গুরুত্ব সহকারে এই দোয়াটির আমল বারিক করবা আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ